ঢোল ঢোল ঢোল
ঢোলক।
ঢোলক ঢোলক।
Exactly uncle, thank you uncle. যাই।
পৃথিবী, পৃথিবী, পৃথিবী।
আমাদের আজকের অতিথি কিছু শব্দ আপনাদেরকে বলবে, আপনাদের কানে হেডফোন থাকবে, কিছু শোনা যাবে না, কানে কিন্তু মিউজিক বাজবে। তো সেই সময় লিপ রিড করে বলতে হবে সে কি বলছে। যেই পরিবার সর্বাধিক সংখ্যক শব্দ সঠিক বলতে পারবে সেই পরিবার সর্বোচ্চ মার্কস পাবে। এবং যেহেতু প্রথম রাউন্ডে ভালো খেলেছে মাহজাবিন, তার মানে মাহজাবিনকে দিয়েই আমরা শুরু করব। আপনার সময় শুরু হচ্ছে এখন।
সুন্দরী,
সুন্দরী।
ইয়েস।
খবরদার,
অবতা।
নো।
খবরদার,
অবস্থান।
নো।
খবরদার,
অবস্থা।
No. Next.
খমক,
নেক্সট।
খমক,
ক্ষোভ,
চুরমার,
চুরমার।
গুড।
পবন, পবন।
ভোভো,
Okay next.
তরমুজ,
আরেকবার।
তরমুজ,
চটপটি।
ওর মাথায় চটপটি করে। Okay next.
ধরণী, ধরণী।
আচ্ছা দেখাতে হবে না।
জন্মদিন।
Continue, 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 continue.
উপভোগ,
উপভোগ।
গুড।
ধনুক। পারবে না।
Next, next.
সম্পদ,
সম্পদ।
Good.
Harmonium,
harmonium.
Good.
রাজা, রাজা,
চাচা।
And time's up.
রাজা।
And time's up. Microphone খুলে ফেলো, হেডফোন খুলে ফেলো। ওকে, আপনি পেরেছেন পাঁচটি। ওকে, নো টেনশন, দেখা যাক পরের পরিবার কি করে। চলে আসুন। এবারে সঞ্জিদা এবং মেহেদি পরিবার, কে খেলছে? মেহেদি। ওকে, আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
আশা,
আশা।
গুড।
দরকার,
দরকার।
আরে বাবা।
তবলা,
তবলা।
আরে বাবা।
ভালোবাসা,
ভালোবাসা।
এটা বোঝা যায়, এটাতে হবে না তো।
দোতারা,
দোতারা।
এই সব পারতেছে, হবে না।
ময়না পাখি,
পরাণ পাখি।
আর না।
ময়না পাখি, ময়না পাখি।
pass, pass.
Next, next, Next.
তোরণ,
সুন্দর,
তোরণ,
সুতর।
Pass, pass.
উপযোগ,
পাস।
করমচা,
করমচা।
গুড।
সানাই,
সানাই, সানাই।
আরে বাবা।
সঞ্চয়,
ঝরঝরে, ঝরঝরে,
সঞ্চয়, সঞ্চয়।
পাস।
রানী, রানী, রানী,
রানী, রানী।
গুড। আরো আর পারবে বাকি?
আচ্ছা ওকে। সঞ্চয়, সঞ্চয়, সঞ্চয়।
চরচড়ি।
And time.
আ বাস, হেডফোন খুলে ফেলুন।
সঞ্চয়।
চটচড়ি, সঞ্চয়, চটচড়ি, অনেকগুলো বলছে চটচড়ি।
অনেক পারছে চড়চড়ি।
বাই the way, আপনি পেরেছেন আটটি, কংগ্রাচুলেশনস। এবার চলে যাব আমরা মাঝের পরিবারের কাছে, অর্থাৎ বাবা এবং মেয়ে। কে খেলবে আঙ্কেল? ওকে আঙ্কেল, আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
আপনার মধ্যে একটা স্পোর্টি ব্যাপার আছে আঙ্কেল, আমি আমার বাবার কথা এই মুহূর্তে খুব মনে করছি। যাই হোক, অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। আপনার সময় শুরু হচ্ছে এখন।
চিতই,
চিরুনি চিরুনি।
চিতই, চিতই।
Pass pass.
হ্যাঁ,
আমলকি,
আমলকি।
Good good.
ঢোলক,
ঢোল।
ঢোলক মানে ঢোলক,
ঢোল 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 ঢোল
ঢোলক ঢোলক,
ঢোলক,
ঢোলক ঢোলক।
Exactly uncle, thank you uncle.
হ্যাঁ।
যাই,
পৃথিবী, পৃথিবী, পৃথিবী।
পৃথিবী পৃথিবী।
গুড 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 গুড।
ইয়ে। অনল, অনল,
উতালা উতালা।
অনল, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আনারস, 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 আনার।
নেক্সট.
আনারস আনারস।
Good good good. Next.
পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন,
বাঁশ।
পাঁচ ফোড়ন।
পাঁচ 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 পাঁচ।
Pass pass. Next next, দ্রুত দ্রুত। উপকার উপকার উপকার। ওকে, কামরাঙা
দাঁড়াও।
নেক্সট নেক্সট।
কামরাঙা কামরাঙা কামরাঙা।
কামরাঙা, কামরাঙা, কামরাঙা।
And time's up, time's up.
দাঁড়াও, আমি আমি তো বলতে পারি নাই।
খাবার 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 খাবার।
সংসার, সংসার, সংসার।
হ্যাঁ ঠিক আছে।
দরজা দরজা।
No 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 no.
মুখ বিনা, এটা পারবে কেমনে?
হ্যাঁ, তারপরে
মুখ।
যা
একতারা, একতারা, একতারা।
একটা একটা একটা।
একটা রাখো, পাসপোর্টটা আবার দাও, বিশ সেকেন্ড দিয়েছি আঙ্কেলকে আমি।
পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন।
বিশ বিশ। পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন।
Yes yes yes, good good.
আরেকটা হচ্ছে কামরাঙা, কামরাঙা।
হ্যাঁ
আমরা আমরা।
আঙ্কেল খুব ভালো লেগেছে, thank you thank you.
ধন্যবাদ
By the way, আপনি পেরেছেন এক দুই তিন চার পাঁচ ছয়টি।
ভালো।
ঠিক আছে, thank you so much.
ধন্যবাদ।
খুব ভালো খেলেছেন। সেকেন্ড গেমে সবচেয়ে ভালো খেলেছে মেহেদি পরিবার এবং তারা পাচ্ছে ফিফটিন পয়েন্টস। এরপর সনি পরিবার, তারা পাচ্ছে টেন পয়েন্টস।
এবং সর্বশেষ জেসমিন আরা বেগম এবং হুমায়রা মাহজাবিন পরিবার, তারা পাচ্ছে ফাইভ পয়েন্টস। ওকে, মন খারাপের কোনো কারণ নেই। এই মুহূর্তে আরও একটি সুযোগ রয়েছে পুরস্কার জিতে নেবার। তা হচ্ছে আমি একটি প্রোডাক্টের নাম বলবো, কঙ্কার অনেকগুলো প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন, বলতে হবে সেই প্রোডাক্টের প্রাইস কত। যেই পরিবার একটু কাছাকাছি দাম বলতে পারবে সেই পুরস্কারটি তাদের হয়ে যাবে, অর্থাৎ সেই উপহারটি বা প্রোডাক্টটি তাদের হয়ে যাবে। প্রথমেই মেহেদি পরিবার চলে আসুন, বলতে হবে কঙ্কা ইলেকট্রিক কেতলির দাম কত?
ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই। ঠিক আছে, thank you, আপনাদের জায়গায় চলে যাবেন। এরপর বাবা এবং মেয়ে চলে আসুন, বলুন।
এক হাজার ছয়শত পঞ্চাশ টাকা।
এক হাজার ছয়শত পঞ্চাশ টাকা। Thank you uncle.
খুব কাছাকাছি,
এরপর মাহজাবিন এবং মা চলে আসুন, বলুন কত?
সতেরোশো।
সতেরোশো। আপনাদের জায়গায় চলে যাবেন। দামগুলো কিন্তু খুব কাছাকাছি, ষোলোশো নব্বই, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো।
খুব কাছাকাছি।
ওকে, সো মেহেদি পরিবার, মেহেদি এবং সানজিদা, আপনারা বলেছেন কঙ্কা ইলেকট্রিক কেতলির দাম ষোলোশো নব্বই, রাইট? ওকে, বাবা এবং মেয়ে সনি এবং সাইফুল ইসলাম আপনারা বলেছেন ষোলোশো পঞ্চাশ। মা এবং মেয়ে আপনারা বলেছেন সতেরোশো। এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই। অ্যান্ড কংগ্রাচুলেশনস, এই পুরস্কারটি পাচ্ছে মা এবং মেয়ে।